আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো আগুনে পুড়িয়ে গেলে কি করে ঠান্ডা করবেন। আগুনে পুড়িয়ে গেলে অনেক সময় ঠোস ঠোস পড়ে যায়। আপনি ডাক্তারের কাছে নেওয়ার আগে কি করে আগুনটা আপনার শরীরে জ্বালা পড়াটা বন্ধ করবেন, খুব সহজে এই মন্ত্র, পরীক্ষিত মন্ত্র আপনি শুধু মুখস্থ করে নেবেন। মুখস্থ করে যে কোনো জায়গায় বসে আপনার আগুনে পুড়ে গেছে, আপনি অফিসে বসে অথবা বাসায় বসে পাক করতে যেয়ে আগুনে পুড়ে গেছে, আপনি এই মন্ত্র 5বার অথবা 7বার পরে ফু দিবেন। 5বার মন্ত্র পড়লেন, 7টি অতিরিক্ত 2টি ফু দিলেন, 7টি ফু দিলেন, আপনার আগুন পোড়াটা, জ্বালা পোড়াটা বন্ধ হয়ে যাবে। এটা একবার তো পরীক্ষিত মন্ত্র, আপনি যে কেউ এটা খাটাতে পারবেন। নিয়মটা আমি আবার বলছি, অফিসে অথবা বাসায় বসে আগুনে পুড়ে গেছে, ডাক্তারের কাছে নেয়ার আগে জ্বালা পোড়াটা বন্ধ করার জন্য, ঠোস পড়াটা বন্ধ করার জন্য এই মন্ত্র আপনি 7বার অথবা 5বার পরে ফু দিবেন। ফু দিয়ে ওই জায়গাটায় ফু দেবেন, আপনার জ্বালা পোড়াটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, তাতে ইনশাল্লাহ তাতে কোনো সন্দেহ নাই। এই মন্ত্র নিয়ে কখনো সন্দেহ করবেন না, এটি পরীক্ষিত এবং খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল। আশা করি আপনাদের এটা দিয়ে অনেক ফায়দা এবং অনেক কাজ হবে। এটা দিয়ে আপনার পোড়া রোগীকে সুস্থ করতে পারবেন, নিজে সুস্থ হতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন। মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন, আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। আশা করি এটা দিয়ে আপনার অনেক উপকার, অনেক ফায়দা হবে, ফায়দা করতে পারবেন। মন্ত্রটা শুনেন। আগুন আগুন বর্মা আগুন, ভাইগনা বউয়ের চড়াইছে ভাত, জ্বলিস না গলিস না আগুন কলা হইয়া থাক। এই মন্ত্র আপনি 5বার অথবা 7বার পরে যেখানে পুড়ে গেছে সেখানে ফু দিবেন, ডান দিক থেকে বাঁ দিকে। মনে রাখবেন, ডান দিক থেকে বাঁ দিকে 7বার অথবা 5বার পরে ফু দিবেন, জ্বালা পোড়াটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। ডাক্তারের কাছে নেয়ার আগে তাকে সুস্থ করতে পারবেন, ডাক্তারের কাছে পরে আপনি নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু জ্বালা পোড়াটা, ব্যথাটা আপনি সম্পূর্ণরূপে ভালো করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই মন্ত্রটা শনি মঙ্গলবার মুখস্থ করে পুড়িয়ে যাওয়া রোগীকে, পোড়া ব্যক্তিকে আপনি এই মন্ত্র পড়ে যেখানে পড়ে গেছে সেখানে পড়ে ফু দিবেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দীর্ঘই সুস্বাস্থ্য কামনা করে। আসসালামু আলাইকুম।